হাদিস 337। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা আবাসে ও প্রবাসে নামাজ 2 রাকাত করে ফরজ করেছিলেন। পরে প্রবাসের নামাজ ঠিক রাখা হলো এবং আবাসের নামাজ বৃদ্ধি করা হলো। হাদিস 338। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমাদের ঈদের দিন আদেশ দেওয়া হতো যে আমরা যেন ঋতুমতী নারী ও পর্দাসীন মহিলাদেরকে বাইরে নিয়ে আসি, যাতে তারা মুসলমানদের মজলিস ও দোয়ায় শরিক হতে পারে। কিন্তু ঋতুমতী নারীরা নামাজ হতে দূরে থাকত। একজন স্ত্রীর লোক জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে যার ওড়না নেই সে কি করবে? তিনি জবাবে বললেন, তার সাথীর উচিত তাকে ওড়না ধার দেয়া। হাদিস 339। মুহাম্মদ ইবনে মুনকাদের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জাবির নিজের পিঠে তহবন্দ বেঁধে নামাজ পড়েন, অথচ গিঁটের উপর তার কাপড় উঠেছিল। জনৈক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, আপনি একই তহবন্দে নামাজ পড়লেন? তিনি বললেন, আমি এরূপ এজন্য করলাম যাতে তোমার মতো বেকুব জানতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে আমাদের কারোর দুটো কাপড় ছিল না। হাদিস 340। মুহাম্মদ ইবনে মুনকাদের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জাবিরকে একটি মাত্র কাপড় পরে নামাজ পড়তে দেখেছি। তিনি আরো বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক কাপড়ে নামাজ পড়তে দেখেছি। হাদিস 341। ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কাপড়ে নামাজ সমাধা করেছিলেন, যার দু প্রান্ত ভাগ বগলের নিচ দিয়ে দু কাঁধের উপর রেখেছিলেন।